আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, মে মাসে আপনারা কি কি সবজি চাষ করলে খুবই অল্প সময়ে অধিক পরিমাণে লাভবান হতে পারবেন তা আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। হ্যাঁ দর্শক, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। দর্শক, এই মে মাসে প্রথমত রেখেছি আমরা শশা চাষ। হ্যাঁ দর্শক, এই সময়ে শশা চাষ করার জন্য খুবই আদর্শ সময়। বাজারে বিভিন্ন ধরনের হাইব্রিড জাতের বীজ রয়েছে, যেমন বীজ পাতা, ব্রাক, ইস্পাহানি, বায়ার। এই হাইব্রিড জাতের যে কোনো একটি বীজ আপনারা এ সময়ে লাগাতে পারলে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতর কিন্তু শশার বাম্পার ফলন ধরানো সম্ভব। এরপরে রেখেছি আমরা চাল কুমড়া চাষ। হ্যাঁ দর্শক, এই মে মাসে কিন্তু চাল কুমড়া চাষ করার জন্য খুবই আদর্শ সময়। তাছাড়া উর্বর দোআঁশ মাটিতে চাল কুমড়া খুবই ভালো ফলন দিয়ে থাকে, তাই অবশ্যই আপনারা এই চাল কুমড়াটি উর্বর দোআঁশ মাটিতে চাষ করার জন্য চেষ্টা করবেন। তাছাড়া এই চাল কুমড়া বীজ বপন করার আগে অন্তত আট থেকে দশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন।
এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। আপনার বীজ থেকে খুব সহজে এবং অল্প সময়ে চারা গজানো ফুটে উঠবে।
ভিজিয়ে রাখার পর আপনারা অবশ্যই এটি মাটিতে রোপণ করতে পারবেন বিকেলবেলায়।
তাই অবশ্যই বীজগুলি ভিজিয়ে রাখবেন।
সঠিক পরিচর্যা পেলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতর কিন্তু চাল কুমড়ার ফলন চলে আসতে পারে।
আপনারা যে কোনো জাতের চাল কুমড়া চাষ করতে পারেন। আমি নিজে লাল তীরের বীজগুলো চাষ করে থাকি। আমরা এশিয়ায় লাল।
এরপরে রয়েছে লাউ চাষ। হ্যাঁ দর্শক, এই মে মাসে কিন্তু আপনারা চাইলে লাউও চাষ করতে পারেন, তবে অবশ্যই সেক্ষেত্রে বেলে দোআঁশ মাটিকে নির্বাচন করে নেবেন। এমনকি সিমেন্টের বস্তায় বা বাড়ির আঙিনায় খুবই অল্প পরিসরে কিন্তু দুই একটি চারা লাগিয়ে দিতে পারলে কিন্তু প্রচুর পরিমাণে ফলন পাবেন এই মে মাসে। হ্যাঁ দর্শক, তাই বিশেষ করে অবশ্যই লাউ চাষের ক্ষেত্রে আপনারা বিভিন্ন রাসায়নিক সার প্রয়োগ না করে অবশ্যই অবশ্যই আপনারা জৈব সারটি প্রয়োগ করার চেষ্টা করবেন, এতে কিন্তু প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়। এরপরে রেখেছি আমরা করলা চাষ। হ্যাঁ দর্শক, এই সময় কিন্তু হাইব্রিড জাতের করলা চাষ করতে পারবেন আপনি চাইলে। খেতে একটু তেতো হলেও বাজারে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, এমনকি এটি একটি উচ্চ ফলনশীল সবজি। তাছাড়া করলার বীজ বপন করার আগে অন্তত বীজগুলিকে আপনারা আট থেকে বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর আপনারা এটি রোপণ করবেন। এতে দেখবেন আপনাদের বীজ গজানোর হার নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। এমনকি সঠিক পরিচর্যা এবং সঠিক সার প্রয়োগের মাধ্যমে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতর কিন্তু করলা হারভেস্ট করানো সম্ভব। দর্শক, এরপরে রেখেছি আমরা বরবটি চাষ। হ্যাঁ দর্শক, এই মে মাসে আপনারা চাইলে কিন্তু হাইব্রিড জাতের বর্ষাকালীন যে সিজনের বরবটি রয়েছে সেটি আপনারা খুব সহজে এই সময়ে বীজ বপন করতে পারবেন। তাছাড়া এই সময় যদি বরবটির বীজ বপন করেন, গাছের রোগবালাই খুবই কম হয়ে থাকে। সঠিক পরিচর্যা যদি পেয়ে থাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতর কিন্তু বরবটি হারভেস্ট করানো সম্ভব, তবে সেক্ষেত্রে অবশ্যই সঠিক পরিচর্যা নিতে হবে। দর্শক, এরপরে রেখেছি আমরা টমেটো চাষ। হ্যাঁ দর্শক, আপনারা চাইলে এই বর্ষাকালীন সময়ে কিন্তু মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে মালচিং পেপারের মাধ্যমে টমেটো চাষ করতে হবে, কেননা সামনে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, এতে কিন্তু টমেটো গাছের শিকড় পচে গিয়ে অতি দ্রুত গাছ মারা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে মালচিং পেপারের মাধ্যমে কিন্তু এই বর্ষাকালীন সময় আপনারা চাইলে টমেটো চাষ করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। তাছাড়া এ সময়ে কিন্তু আপনারা চাইলে বিভিন্ন শাকও চাষ করতে পারেন। তাছাড়া এ সময় চাইলে কিন্তু আপনারা ধনিয়া পাতাও চাষ করতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই উঁচু স্থানকে আপনারা প্রাধান্য দিয়ে থাকবেন। সেই সব জায়গাতে খুব বেশি পানি জমবে না এবং আপনাদের ধনিয়া পাতা খুব সুস্থ সবল থাকবে। তাই এ সময় চাইলে বিভিন্ন সবজির পাশাপাশি এটিও চাষ করতে পারেন। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।